আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে সেপ্টেম্বর মাসের ১৪ তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা তাহিল আলাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা এগারো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন মোবাইল পে দশক মোবাইল পের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা নামের ওপর একত্রিশ টাকা উননব্বই পয়সা করে পাবেন ইউ আর পে দশক ইউআর পের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা আট পয়সা নামের ওপর বত্রিশ টাকা তিন পয়সা রেট পাবেন বিনিয়ালা দর্শক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিন পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পাঁচ পয়সা করেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনীমা পেয়ে দশক আলিনীমা পের মাধ্যমে একত্রিশ টাকা উননব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা নয়ের পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করেট পাবেন এসএনবি কুইক পে এস এন এসএনবি কুইকের মাধ্যমে একত্রিশ টাকা নব্বই পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দর্শক টেলিমানি থেকে বত্রিশ টাকা তিন পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এসটিসি পে এস টিসি পের মাধ্যমে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা করেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা সাতাশি পয়সা করেট পাবেন দর্শক এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা করেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকার এটার সফল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ